শিব পূজা উপলক্ষে 12টি ঢাক নিয়ে নগর পরিক্রমা করলেন সনৎ মাঝি। প্রায় 12 বছর ধরে প্রতি বৎসর শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার শিব পূজা করে আসছেন সনৎ মাঝি, এমনটাই দাবি তার। এবছর নিজ উদ্যোগে নিজের বাড়িতেই সেই পূজা শুরু হয় আজ সকালে। সেই শিব পূজা উপলক্ষে বাড়িতে শিব পুরাণ পাঠের আয়োজন করেছেন তিনি এবং প্রায় 12টি ঢাক নিয়ে আমতলার বিভিন্ন এলাকা পরিক্রমা করেন। এই বিষয়ে পুজোর উদ্যোক্তা সনৎ মাঝি কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
11 বছর ওই আমতলা শিব মন্দিরে পুজো করছি। আজকে আমি এবার এই বছর আমি আলাদা করে আমার বাড়িতে শিব পুরাণ পড়াবো। আমার ইচ্ছা, আমি বাড়িতে আলাদা করে শিব পুরাণ পড়ানো করবো। আজকে এই আমতলা আমি পরিক্রমা করবো সবার, মানে আমতলা যত ইয়ে আছে, কিছু কিছু বাড়িতে যাব। সবার বাড়িতে যাওয়া অসম্ভব না, কিছু কিছু বাড়িতে আমি যাব আমতলা যত ইয়ে আছে। আর আমি এটা মানে 11 বছর থেকে করছি। এইবার আমি আলাদা করছি, শিব পুরাণ বাড়িতে করছি।
আগে কোথায় করতেন?
আগে আমতলা শিব মন্দির করতাম।
আমতলা ঘাটপাড়া?
আমতলা ঘাটপাড়া।
হ্যাঁ, সেখানে কি হলো?
সেখানে আমি করলাম না। এবার আমি একদম শিব, ওখানে একটু অসুবিধা হলো বলে আমি চলে এলাম, দিয়ে বাড়িতে শিব পুরাণ পড়ালাম। শিব পুরাণ এখানে কেউ পড়ে না, আমি প্রথম পড়াবো। আর শ্রাবণ মাস বলে সিস্টেমটা আমি প্রথম করেছি এখানে আমতলা শিব মন্দিরে। এটা কেউ করতো না, এটা আমি একাই করেছিলাম প্রথম।
এটা কত তারিখে করেন?
হ্যাঁ?
মাসের কোন মাসের কত
শ্রাবণ মাস, শ্রাবণ মাস বলি, শ্রাবণ মাসটাই আমি এক মাস নিরামিষ খাই আমি, এক মাস এই পুজো করি, শিব পুজো দুবেলা করি, সকাল সন্ধ্যা দুবেলাই করি।
আর এই উপলক্ষে এত ঢাকের ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, এত বড় ঢাকের ব্যবস্থা। আমি এমনি এখানে গিয়ে প্রসাদের ব্যবস্থা হয়, সবাইকে যে যে জল ঢালে তার আমি মানে খাবার ব্যবস্থা করি, লুচি, পায়েস, তরকারি।
আজকে কত ঢাক রয়েছে?
আজকে আপনার 12টা ঢাক হবে।
এগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
এটা আমতলা আপনার হলো এই সাকোয়া আছে, তারপর শালকিডাঙ্গা আছে, টিকাটা আছে, সব মিলে 12টা ঢাক। এরা এই আমাদের সঙ্গে পরিক্রমা করবে আমতলায়।
ও, ঢাক বাজিয়ে পরিক্রমা করবেন?
ঢাক করে পরিক্রমা করবে। আমি শিবপুরাণ পড়াবো তো, এই প্রথম আমতলা শিবপুরাণ পড়ানো হবে।
এই চিন্তা ভাবনা আপনার কিভাবে আসলো?
এটা আমি শিবকে লাগতে লাগতে অটোমেটিক করে ফেলেছি।
আপনার আবেগ জড়িয়ে রয়েছে এখন। এটা কি সারা বছর চালিয়ে যাবেন?
সারা জীবন চালাবো।
যতদিন আপনি পারবেন।
যতদিন আমি বাঁচবো।
আপনাকে কারা কারা সহযোগিতা করছে এই কাজে?
আমি এটা একাই করি, আমি কারো সাহায্য করি।
তো এত বড় কাজ একা দায়িত্ব নিয়ে করছেন?
একাই করি, শিব ভক্ত লোক।
আপনার নাম?
আমার নাম কুশ মাঝি।
বাড়ি?
বাড়ি আমতলা। হ্যাঁ, একটু দুঃখ হচ্ছে, এত বড় একটা জিনিস কাজ করবো।
সমস্ত মন্দিরে বা শিবস্থানে শিবের মাথায় দুধ গঙ্গা জল ঢালা হয় এবং এর সাথে নিষ্ঠা সহকারে পূজা অর্চনা করা হয় ধর্মীয় মত অনুসারে। তাই এই শুভ শ্রাবণ মাসে আজ শুভ সোমবারে শিবের আশীর্বাদ মাথায় নিয়ে সময়ের জন্য শিব পুরাণ পাঠের আমরা আয়োজন করেছি। এছাড়াও আগামী সোমবার ও চলতি মাসের শেষ সোমবারে সকাল 9 ঘটিকা থেকে শিব পুরাণ পাঠের আয়োজন।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর 45/20/12/1975।
টুঙ্গি, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।